Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমরাও কিন্তু তোমাদের ভালোবাসা অনেকটাই ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. এখন ঘড়িতে বাজে সকাল 6টা মতন। তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটা আমি শুরু করে দিয়েছি। I hope তোমাদের ভীষণ ভালো লাগবে। তো সবার কাছে একটাই অনুরোধ করব সম্পূর্ণটা ব্লগ দেখার জন্য। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে যে কাজগুলোকে করি সেগুলো তো করে নিয়েছি। কি বলতো, সকালবেলা উঠে প্রথমে গাছে জল দিয়ে সামনের জায়গাটা একটু ঝাড় দিয়ে, তারপরে ছেলের প্রত্যেক দিন যে জামা কাপড়গুলো কাচতে হয় ওইগুলোকে কেচে বাইরে মেলে দিয়েছি। আর ছেলে না আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, অনেকটাই তাড়াতাড়ি। কালকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল রাতের বেলা, সে কারণে আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। বলো তো বন্ধুরা, আর বাচ্চা যদি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লে আর কাজগুলো করতেও ভীষণ পরিমাণে কষ্ট হয়, তাই না? সকালবেলা উঠে ওকে একটু টাইম দিতে হয়, তারপরে সংসারের কাজগুলো করতে হয়। তো দেখো এদিকে কিন্তু বিছানা চাদরটাও আমি চেঞ্জ করে দিচ্ছিলাম। সকালবেলা ছেলে ঘুম থেকে ওঠার পর ওকে একটু ফ্রেশ করিয়ে জল বিস্কিট খাইয়ে দিয়েছি। তো এই ঘরের বিছানা চাদরটাও একদম নোংরা হয়ে গেছে, বলতে বেশি একটা নোংরা হয়নি, ছোটো বাচ্চা আছে তো সে কারণে দুদিন পর পর কিন্তু বেডশিটগুলোকে চেঞ্জ করতে হয়। তো ওটাকেও কিন্তু ভিজিয়ে দিয়েছি। তো এতটা পরিমাণে গরম লাগছিল, বাইরের কাজগুলো করেছিলাম, পুরো ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে। তো ভাবলাম যে একটু ফ্রেশ হয়ে নিই, একদমই ভালো লাগছিল না, এতটা গরম লাগছিল এত সকালবেলা থেকে, জানি না দুপুরবেলা কি হবে। তো চলো, এদিকে ছেলেও কিন্তু আমার সাথে সাথে ঘুরু ঘুরু করছে, ওকে নিয়ে আমার কাজগুলোকে করতে হবে। চলো কাজগুলোতে লেগে পড়ি। সকালবেলা তো ছেলেকে জল বিস্কিট খাওয়ালাম, তো ভাবলাম যে এখন একটু গোলা রুটি করে নিই, যেটা ছেলেও পছন্দ করে আমিও পছন্দ করি। তো গোলা রুটি করে নিয়েছি, ছেলেকেও খাইয়ে দেবো, আমিও খেয়ে নেব। তো খাবারটা খেয়ে আর একদমই দেরি করিনি, একদমই দেরি করিনি বললে ছেলেকে খাওয়াতে তো একটু টাইম লাগে। তো দেখো কিছু লাউর ডগা কেটে নিয়েছি, অনেকগুলো লাউর আগা বেরিয়েছে, তো ভাবলাম যে কিছু কেটে আজকে একটু শাক করে নেব। তো চলো এদিকে কিছু কেটে বেছে এগুলোকে পরিষ্কার করে আবার সংসারের কাজগুলোকে করতে হবে, কারণ এগুলো কাটতে তো একটু সময় লাগে, তাই না? তো এগুলোকে কেটে আমি কিন্তু জলের মধ্যে ভিজিয়ে চলে আসলাম এই রুমটার মধ্যে। আর এই রুমের বিছানার চাদরটা আজকে চেঞ্জ করে দেব।
এটাও আজকে কয়েকদিন হয়ে গেছে, তো ভাবলাম যে এটাও চেঞ্জ করে দিই। আর ছোটো বাচ্চা থাকলে বুঝতে পারো দুদিন ছাড়া ছাড়া কিন্তু চেঞ্জ করাই ভালো। তো আমি সবসময় চেষ্টা করি একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। আর দেখো এদিকে কিন্তু জানালাগুলোও খুলে দিচ্ছিলাম। আর এতটা গরম লাগছিল কি বলবো, আমি ভাবলাম যে এত সকালবেলা এত গরম, আজকে দুপুরবেলা মনে হয় ঘরে থাকা যাবে না। তো এদিকে বিছানাটা ভালো করে গুছিয়ে টান টান করে একটা চাদর পেতে দেব। আর কি বলতো, বিছানা চাদর যতই সুন্দর বা খারাপ বিছানার চাদরই হোক না কেন, একটু টান টান করে গোছালে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, তাই না? তো আমি সবসময় কিন্তু একদম পরিপাটি করে গোছানোর চেষ্টা করি, আর এভাবে কিন্তু গোছালে দেখতেও ভালো লাগে, তাই না? তা আজকে ভাবলাম যে একটু বালিশগুলো অন্যরকমভাবে রাখবো, প্রত্যেক দিন তো একটা সাইড করে রাখি, আজকে ভাবলাম যে এভাবেই রাখবো। আর আমার বালিশগুলো না একদমই ভালো না, এতটাই মানে কি বলবো অনেকটাই ছোটো ছোটো, দেখতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, তো একটা এভাবে সুন্দরভাবে গুছিয়ে রাখলে দেখতে দেখি মোটামুটি ভালোই লাগছে। আমি কিন্তু এভাবে একদমই রাখি না, আজকে রাখলাম। তোমরা একটু কমেন্ট করে বলো তো যে এভাবে রেখেছি কেমন লাগছে। তো এদিকে দেখো একটা পাতলা সবসময় যে কাঁথা রাখা হয়, তো সেটাও কিন্তু আমি গুছিয়ে রেখে দিচ্ছিলাম। তো এগুলো কাজগুলো করে কিন্তু আমি আস্তে আস্তে এই ঘরটাকে সব জিনিসপত্রগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেব। তো ভাবলাম যে রান্নাটা বসাবো, একটু বাদে রান্নাটা বসাবো, আগে এই রুমটাকে গুছিয়ে নিই। বন্ধুরা এই সকালে এত গরমের মধ্যে উঠে কিন্তু সম্পূর্ণটা কাজ কিন্তু আমি একা হাতে করি, 20 মাসের ছোটো বাচ্চাকে নিয়ে সংসারের সমস্ত কাজ। তো কিভাবে করি বলো তো? এসব কাজ যদি করতে হয় না, একটু প্ল্যান করে কাজ করতে হয়। আসলে কি বলো তো, একটু প্ল্যান করে যদি বুদ্ধি খাটিয়ে কাজগুলো করা যায় না, তাহলে প্রত্যেকটা কাজই কিন্তু নিজেই করতে পারবে। একটু প্ল্যান করে বুদ্ধি খাটিয়ে কাজগুলো করলে খুবই সুন্দর অতি সহজে কিন্তু কাজগুলোকে করা যায়। কি বলতো, আমি তো একদম সম্পূর্ণ একা হাতে আমার বাচ্চাকে নিয়ে সমস্ত কাজ করি, তাও কিন্তু একটু পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করি। গুছিয়ে রাখতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। আর সব জিনিসপত্র কিন্তু আমার ঘরের, আমার কিন্তু খুবই শখের জিনিস। আর আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির ঘরে বুঝতে তো পারছো, সম্পূর্ণটা জিনিস খুবই কষ্ট করে ঘরে উঠা আর কি। আর আমি না সব প্রত্যেকটা জিনিস কিন্তু প্রত্যেক দিন কিন্তু পরিষ্কার করে গুছিয়ে রাখি, আর প্রত্যেক দিন কিন্তু আমি ডাস্টিংয়ের কাজটাও করি। তাহলে কি বলো তো, প্রত্যেক দিনের কাজ যদি প্রত্যেক দিন করে নিই তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে, আর কি বলো তো, আর বেশি একটা ঝামেলা হয় না। তুমি যদি এক সপ্তাহের মধ্যে এক দুদিন বা মাসে একবার যদি ঘর পরিষ্কার করো তাহলে কিন্তু অনেকটাই পরিশ্রম লাগে, তাই না? আর ওই ঘরটরগুলো আমি গুছিয়ে চলে আসলাম রান্নাঘরের। আমি রান্নাটাও করে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। করেছি ডিমের ঝোল আর ডাল করেছি আর লাউ শাকটা করেছি। তো চলো এদিকে রান্না করার পর তো রান্নাঘরের অবস্থা খুবই খারাপ হয়ে আছে, কারণ ওই ঘরটা গুছিয়ে চলে আসলাম তাড়াতাড়ি করে রান্না করতে। আর এ রান্নাঘরে তো প্রচণ্ড গরম, বুঝতে পারো টিনের যে রান্নাঘর আমার, সেহেতু প্রচণ্ড গরম লাগে। তো দেখো এগুলো কালকে নিয়ে আসলাম দোকান থেকে, তো এগুলো ভিতরে ঢোকানো হয়নি। সকালবেলা তো গোলা রুটি করেছিলাম, আর ঢোকানো হয়নি, তো ভাবলাম যে একবারে পরে ঢুকিয়ে নেব। তো দেখো এখন সুন্দর করে জায়গাটা পরিষ্কার করে নিচ্ছিলাম, সব জিনিসপত্র একদম গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আর ছেলেকেও দেখছিলাম, আমাকে না ছেলেকেও একটু সময় দিতে হয়, আবার আমার কাজগুলোকেও করতে দাও। আমার ঘরে বাইরে সব দিকে কিন্তু আমাকে চোখ রাখতে হয়, কারণ ছোট বাচ্চাকে নিয়ে থাকলে বুঝতে পারো অনেক রকমের সংসারে কাজ বাজ থাকে, তো সেগুলোকেও ম্যানেজ করতে হয়, সংসারের কাজগুলোও করতে হয়। যেহেতু বাড়িতে আমার হাজব্যান্ডও নেই, শ্বশুর শাশুড়ি নেই, কেউ নেই, তো কাকে বলবো বলো তো? তো সেহেতু আমার কাজ আমাকে নিজেই করতে হবে। তো আমি সবসময় কিন্তু বাচ্চার টাইমেও বাচ্চাকেও টাইম দিই, সাথে আমার কাজগুলোকে করি, আর ওর সাথে একটু টাইম দিই, ওর সাথে একটু কথা বলে একটু দুষ্টুমি করে আসি, যেহেতু ওকে আমাকে বিরক্ত না করে, তাও কিন্তু ও আসে আমার কাছে। কি বলো তো, বাড়িতে কেউ নেই তো, একা থাকে তো, সেহেতু ও শুধু আমার কাছেই চলে আসে, ওর ভালো লাগে না। একটু যদি মোবাইলটা দিয়ে বসিয়ে রাখি না, ওই 5 মিনিট 10 মিনিট বসবে, আর বসবে না, আমার কাছে চলে আসবে। ও এসে আমার ঘাড়ে ওঠার চেষ্টা করবে, এ করবে সে করবে, এভাবে কিন্তু আমার কাজগুলোকে করি। এভাবে কাজগুলোকে করতে হয়, কিছু করার নাই। আমাদের মতো যারা একদমই সম্পূর্ণ একা হাতে বাচ্চাকে সামলায়, তাদের কিন্তু এভাবে কাজগুলো করলে কিন্তু সম্পূর্ণটা কাজ নিজে একা হাতে করা যায়। তো দেখো এগুলোকে তো অনেকক্ষণ আগেই ভিজিয়ে রাখলাম, তো ভাবলাম যে এগুলোকে কেচে ধুয়ে দিই। আর এতটা পরিমাণে গরম লাগছিলো, ভাবলাম যে আজকে তেঁতুলের একটু দিয়ে একটু ভালো করে নুন চিনি জল বানিয়ে নেব। আর এরকমভাবে তেঁতুল দিয়ে যদি শরবতটা বানাও না, খেতে এতটা টেস্টি লাগে। আজকে ভাবলাম যে বরফ দেব না, আজকে শুধু ঠান্ডা জল দিয়ে করব। আর ওটা খেতে যে এতটা টেস্টি লাগে, যারা খাওনি তারা তেঁতুল দিয়ে এরকমভাবে বানিয়ে মানে একদিন খেলে তুমি কিন্তু পরের দিন আবার খাবে। তো ভাবলাম যে তোমাদের সাথে একবার শেয়ার করি যে আমি কিভাবে করি। তো দেখো একদমই করে নিয়েছি, বেশি একটা তেঁতুল দিইনি, তো এটা খেলে মনে হয় কোনো ক্ষতিও হবে না। বিশ্বাস করো, ওটা খাওয়ার পরে না আরও এনার্জিটা বেড়ে যায় কাজ করার। ওটা খেয়ে আর একটু দেরি না করে ঘরটা একটু মুছে নিচ্ছি। রান্না করা তো সবই হয়ে গেছে, এখন ঘরটা মুছে ছেলেকেও চান করিয়ে দেবো। আমি না একটু তাড়াতাড়ি করে সময়ের মধ্যে কাজগুলোকে কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি, কারণ বাচ্চাকে আবার খাওয়াতে হবে তো, সেহেতু না ও যেহেতু একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে, ওকে কিন্তু 12টার মধ্যে আমি খাইয়ে দিই। তো সেহেতু না একটু তাড়াতাড়ি করে বুদ্ধি খাটিয়ে সময়ের মধ্যে কাজগুলোকে করে নিলে তাহলে কিন্তু নিজে অনেকটা সময়ও পাওয়া যায়। তো দেখো আমার ঘরটর মোছা হয়ে গেছে, এখন বারান্দাটাকে না একটু ঝাড় দিয়ে নেব। তো চলো বন্ধুরা, তোমরা ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, তোমরা কিন্তু ভিডিও দেখে একটা সুন্দর একটা কমেন্ট করে দিও, আর তোমাদের কমেন্টগুলো পড়তে তো ভীষণ ভালো লাগে।
তো চলো, এদিকে কিন্তু চানটা করে পুজো দিয়ে দিয়েছি, আর আমি নিজেও খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। ছেলে তো অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়েছিল, তো এগুলো কিন্তু শুকিয়ে গেছে, তো এগুলো এখন গুছিয়ে জায়গাতে রেখে দেবো, আবার তো দুদিন পরে এগুলো দরকার হবে, তাই না? তো চলো এদিকে এগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিয়ে আমিও একটু রেস্ট করে নেব, কারণ সকালবেলা থেকে না একটু বসার সুযোগ হয় না। তো ভাবলাম যে এখন ছেলে ঘুমাচ্ছে, এখন আমার মতন করে আমি একটু সময় কাটাবো। আমি কিন্তু দুপুরবেলা ঘুমাই না, মোবাইলটা নিয়ে একটু ভিডিও দেখি, ঘাটাঘাটি করি। এইসব করতে করতে কিন্তু ছেলে উঠে যায়, তো ছেলেকে খাবার আবার বিকালের টিফিনটা খাইয়ে দিয়েছি। আর এগুলো করতে করতে কিন্তু আমার সন্ধ্যাবাতিতেও দেওয়া হয়ে গেছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, ছেলেকে তো একটু দুধ বিস্কিট খাইয়ে দেবো, তো সেহেতু ভাবলাম যে আজকে একটু মুড়ি সব কিছু মিক্সড করে একসাথে খাইয়ে দেবো।
আর কি বলতো, আমি কিন্তু সবসময় কিন্তু সন্ধ্যাবেলা ছেলেকে হালকা টিফিনই করাই, কারণ রাতেরবেলা না হলে ভাতটা খেতে চায় না। বিকালবেলা একটু ভারী টিফিন খাইয়ে দিই ঘুম থেকে ওঠার পরে। এই বিকালবেলাও দুধ, হরলিক্স এগুলোও খাইয়ে দিই। তো আজকে ভাবলাম যে একটু মুড়ি এগুলো মিক্সড করে খাইয়ে দেবো। আর আমার জন্য একটু চাউমিন করেছিলাম, আর চাউমিনটা না এত পরিমাণে সেদ্ধ হয়ে গেছিলো, পুরোটা ভেঙে গেছে। তো যাই হোক, এটা আমি এখন খাবো। তো চলো আজকে সন্ধ্যাবেলার টিফিনটা দিয়ে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। সবাইকে টাটা।